বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে এমন কিছু tips শেয়ার করব যেগুলো আমাদের সংসারের খরচাটা অনেকটাই কমিয়ে দিতে সাহায্য করবে। আশা করছি এই টিপসগুলি একটু হলেও আপনাদের উপকারে আসবে। বন্ধুরা, চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখনই কোনো নতুন জামা কাপড় কিনে নিয়ে আসি বন্ধুরা, অনেক সময় দেখা যায় সেই জামা কাপড় ছোট বাচ্চারা পরলে হাঁচি কাশি হয়, কিংবা অনেক জামা কাপড়ের রঙটা এতটাই উজ্জ্বল থাকে না, ধুতে ধুতে দেখা যায় কালারটা নষ্ট হয়ে যায়। তাই যাতে কালারটা নষ্ট না হয়, রঙটা যাতে গাঢ় হয় বা সেই জামা কাপড় পরলে কোনো রকম অ্যালার্জি না হয়, এর জন্য ছোট্ট একটি কাজ করতে হবে বন্ধুরা। কিভাবে আমরা জামা কাপড়টা ইউজ করলে রং নষ্ট হবে না, এর জন্য যেটা করতে হবে বন্ধুরা, দেখুন সবার প্রথমে আমাদের একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে জল। নর্মাল জল নিয়ে নিয়েছি দেখুন। এবার আমি কি করব, এই জলের মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ নুন। হ্যাঁ, জলের মধ্যে আমি নুন দিয়ে খুব ভালো করে দেখুন এইভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর যে নতুন জামা কাপড় বন্ধুরা প্রথম একবার ধুলেই হবে, বারবার এরকমভাবে ধোয়ার দরকার নেই। ফার্স্ট ধোয়াটাই দেখুন, জামা কাপড় আনার পর আপনারা যে কোনো জামা কাপড় হোক, বাচ্চাদের বড়দের, এইভাবে নুন জলের মধ্যে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন। অতিরিক্ত মার থাকলে, ব্যাকটেরিয়া জীবাণু থাকলে নুনের কারণে সেটা ধ্বংস হবে। এমনকি এই যে জামা কাপড়ের যে রঙটা না, নুনের কারণে সেটা কিন্তু গাঢ় হবে। দেখবেন আর যে রঙটা ওঠে বারবার ধুতে গেলে সেই উঠবে না। 10 মিনিট পর আবার আপনারা নর্মাল জল দিয়ে ধুয়ে নেন। ছোট্ট টিপসটি আশা করছি একবার হলেও অ্যাপ্লাই করবেন, আপনারা 100% রেজাল্ট পাবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের যে মিক্সার জারগুলো থাকে আমরা অনেক দিন ব্যবহার করি, কিন্তু দেখা যায় মিক্সার জারের ব্লেডটার না ধারটা কমে যায় বন্ধুরা। তখন কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় ব্লেডটার ধার কমে গেলে ব্লেডটাকেও চেঞ্জ করতে লাগে, অনেকটা টাকাও খরচা হয়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের খালি র্যাপারগুলো থাকে না, ফয়েল পেপারের হয় র্যাপারগুলো, কিছুটা পরিমাণ কেটে নেবেন। দেখুন আমি এখানে বেশ কিছুটা পরিমাণ কেটে নিয়েছি। এবার এই ওষুধের খালি র্যাপারগুলোকে মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে আমাদের এখানে দিয়ে দিতে হবে নুন। বেশ কিছুটা আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু এখানে স্ক্রাবের কাজ করবে দানা দানা হওয়ার কারণে। সামান্য পরিমাণ জল দেব। মিক্সার জারটাকে আমি এখানে 30 থেকে 40 সেকেন্ড খুব ভালো করে চালিয়ে নিয়েছি। এই যে আমাদের ওষুধের খালি র্যাপারটার কারণে যে মিক্সার জারের কাটার ব্লেডগুলো একেবারে ধার কমে গেছিলো, দেখুন জল দিয়ে ধোয়ার পর মিক্সার জারটাও পরিষ্কার হয়ে গেছে, এমনকি ব্লেডটার ধারটাও ফিরে এসছে। ছোট্ট টিপসটি যদি আপনারা অ্যাপ্লাই করেন, আপনাদের মিক্সার জারের কিন্তু ধারটা ভালো থাকবে, মশলাটা খুব সুন্দর পেস্ট হবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ দেখুন তেল।
এখানে আমি বাদাম তেল নিচ্ছি, আপনারা যে কোনো তেল নিয়ে নিতে পারেন। তারপর বন্ধুরা এখানে আমি নিয়ে নেব, যতটা তেল নিলাম ঠিক তার ডবল পরিমাণ জল নিয়ে নেব। কি করব, একটি চামচের সাহায্যে না তেল আর জলটাকে আমাদের খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে তেল আর জলটা আলাদা না হয়, একসঙ্গেই খুব ভালো করে ফেটাতে হবে। এবার আমি একটি রুমাল নিয়ে নিয়েছি, রুমালটাকে এই মিশ্রণের মধ্যে এইভাবে আমি ডুবিয়ে নিলাম। এটাকে আমরা কোথায় আর কি কাজে ব্যবহার করব বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে কাঠের দরজা, খাট, আলমারি এইসব জিনিসগুলো থাকে তো দেখা যায় কিছু বছর পরেই কিন্তু এর পালিশটা নষ্ট হয়ে যায়, ধুলো ময়লা পড়ে যায়। তাই এরকম একটি মিশ্রণ তৈরি করে যদি আমাদের দরজা, জানালা, এমনকি খাট, আলমারি আমরা মাঝে সাঝে একটু মুছে নিতে পারি, ঘুণ ধরবে না, সেই সঙ্গে পালিশটাও কিন্তু ভালো থাকবে। এমনকি আমাদের কিছু বছর পর পালিশ করার প্রয়োজনই পড়বে না। দেখুন কত সুন্দর গ্লেজটা। আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আগে কীরকম নোংরা ছিল, এখন কতটা সুন্দর পরিষ্কার মনে হচ্ছে। আশা করছি এই টিপসটিও আপনাদের কাজে দেবে। চলুন পরের টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের আইসক্রিমের কাপগুলো থাকে না, অনেক সময় আমরা বেকার ভেবে ফেলে দিই, কিন্তু ভুল করেও বন্ধুরা এগুলোকে আপনারা ফেলবেন না। দেখুন আমি কিছুটা পরিমাণ সেলুটেপ নিয়ে নিচ্ছি। সেলুটেপটাকে কি করব, এইভাবে দেখুন ফোল্ড করে নেব। এখানে আমার ডবল টেপের সেলুটেপ হাতের কাছে ছিল না, তাই আমি নর্মাল সেলুটেপ নিয়েছি। আপনাদের কাছে যদি ডবল টেপের সেলুটেপ থাকে অবশ্যই ডবল টেপের সেলুটেপটাই ইউজ করবেন। দেখুন এইভাবে আইসক্রিমের যে আমার কাপটা ছিল, আইসক্রিমের কাপের মধ্যে আমি ডবল টেপের সেলুটেপটাকে লাগিয়ে নিলাম। এবার কি করব, এটাকে আমরা দেয়ালের কোনো জায়গায় এইভাবে ফিক্সড করে নেব। তারপর বন্ধুরা আমাদের বাড়িতে ছোট বাচ্চাদের রং পেন্সিল থাকে, তুলি থাকে, অনেক সময় দেখা যায় বাচ্চারা এখানে সেখানে ফেলে দেয়, যখন প্রয়োজন তখন হাতের কাছে খুঁজে পায় না। এমনকি এক জায়গায় থাকলে এটা কিন্তু হারাবেও না, যখন আমাদের প্রয়োজন তখন আমরা খুব সহজেই এটা ইউজ করতে পারবো, আর ঘরটাও সুন্দর গোছানো থাকবে। তাহলে ভালো লেগে থাকে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক কৌটো থাকে যেটা কোনো কারণে ফেটে যায়, আমরা আর ইউজ করতে পারি না। সেরকমই একটি পুরনো কৌটো নিয়ে নিয়েছি আমি, একটি ছুরি নিয়ে নিয়েছি। ছুরিটাকে গরম করে দেখুন এইভাবে অর্ধেক করে কেটে নিলাম। এই ধরনের কৌটোগুলো কিন্তু আমরা খুবই ইউজফুলি কাজে ইউজ করতে পারি। একটি কৌটোর ওপরে দেখুন উল্টো দিক করে নিতে হবে, একটির মুখের দিকে অন্যটির মুখ দিলে এইভাবে কিন্তু দেখুন একটি বাস্কেট মতো তৈরি হয়ে যাবে। এটাকে আমরা কি কাজে আর কিভাবে ইউজ করতে পারি বন্ধুরা, চলুন দেখে নিই। বন্ধুরা আমরা অনেকেই আছি ড্রিমের ট্রে এনে ফ্রিজের মধ্যে রেখে দিই। ড্রিমের ট্রে ফ্রিজে রাখলে অনেকটা জায়গাও লেগে যায় রাখতে, আর ট্রে কিন্তু অনেক রকম ব্যাকটেরিয়া জীবাণু থাকে। তাই অবশ্যই যদি আমরা এইভাবে একটি তৈরি করে নিই বাস্কেট মতো, যেটা দুধারে উঁচুই রয়েছে, আর এর মধ্যে আমরা ডিম যদি রাখি বন্ধুরা, ডিমগুলো অনেকটা ডিম রাখতে পারবো, ফ্রিজের মধ্যে কম জায়গাতেও হয়ে যাবে। দেখুন আর কত সহজেই এর মধ্যে থেকে আমরা ডিমটা যদি বের করি, ডিমটা পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না, এমনকি রাখতেও আমাদের সুবিধা হবে। তাই ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে। আমাদের বাড়িতে এই ধরনের যে শ্যাম্পুর খালি প্যাকেটগুলো থাকে, আমরা অনেকেই কিন্তু কোনো কাজে এগুলোকে ইউজ করি না, শ্যাম্পু করার পর ফেলে দিই। কিন্তু ভুল করেও আর আজকের পর থেকে শ্যাম্পুর খালি প্যাকেট কখনোই ফেলবেন না বন্ধুরা। এখানে আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। দেখুন কাঁচির সাহায্যে আমি শ্যাম্পুর প্যাকেটগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার এই প্যাকেটগুলোকে কি কাজে আর কিভাবে আমরা ইউজ করতে পারি যাতে আমাদের সংসারের খরচাটা কিছুটা হলেও কম হবে, চলুন তাহলে দেখে নিই। দেখুন এখানে আমি বেশ কিছুটা প্যাকেট এইভাবে ছোট টুকরো করে কেটে নিলাম। এবার একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে এই শ্যাম্পুর প্যাকেটগুলোকে দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে কষলে নিতে হবে। দেখুন বন্ধুরা, জলটার মধ্যে গ্যাজা হচ্ছে আর জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ যে প্যাকেটগুলো আমরা ফেলে দিই সেই প্যাকেটগুলোর মধ্যেও কিন্তু কিছুটা পরিমাণ শ্যাম্পু বজায় থাকে, তাই ভুল করেও ফেলবেন না। এবার শ্যাম্পুর পাতাগুলোকে কি করছি দেখুন, আমি এইভাবে সরিয়ে নিচ্ছি। এরকম একটি যে কোনো বোতল নিয়ে নেবেন, বোতলের মধ্যে এই শ্যাম্পুর জলটাকে আপনারা ভরে নেবেন। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত কাজ করা যায়, আপনারা না করলে নিজেরা বিশ্বাসই করতে পারবেন না। দেখুন ভরে নিলাম। চলুন তাহলে এটাকে আমরা কি কি কাজে ইউজ করতে পারি দেখে নিই। বন্ধুরা, রান্না করার পর আমাদের গ্যাসের ওভেনটা প্রত্যেকেরই এরকম নোংরা হয়ে যায়, ডাল তরকারি পরে তেলের দাগ, যেগুলো পরিষ্কার করতে আমরা নানা রকম লিকুইড সাবান ব্যবহার করি, যেটা কিনে আনতে হয়। কিন্তু আমরা যদি শ্যাম্পুর এই জলটা একটুখানি স্প্রে করার পর এইভাবে কসবাইট দিয়ে বা পন্সের কোনো স্ক্রাবার দিয়ে আমরা ডলে নিই, দেখুন কত সুন্দর ফেনা হচ্ছে বন্ধুরা। গ্যাসের ওভেনটা যেরকম আমাদের পরিষ্কার হবে, সেই সঙ্গে কিন্তু বন্ধুরা শ্যাম্পুর সুন্দর একটি মিষ্টি গন্ধ থাকবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর পরিষ্কার হলো। চলুন পরের টিপসটি দেখি। আমরা অনেক সময় মেজোতে কিংবা kitchen স্ল্যাবে বসে মাছ মাংস কেটে থাকি, সেখান থেকে বাজে একটি দুর্গন্ধ আসতে থাকে, আর মাছ মাংসের গন্ধের কারণে দেখা যায় মাছিরা ঘোরাঘুরি করতে থাকে। তা সেই জায়গায় আপনারা সামান্য একটু শ্যাম্পুর জল দিয়ে সেই জায়গাটা মুছে নেবেন, দেখবেন মাছ মাংসর আষ্টে গন্ধটাও থাকবে না, মাছিরাও কিন্তু সেখানে আর ঘোরাঘুরি করবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা যে সিঙ্কের মধ্যে বাসন মাজি, মাছ মাংস ধুই না, সিঙ্কটা একেবারে তেল কাস্টে হয়ে যায়, বাজে দুর্গন্ধ থাকে। তাই সামান্য পরিমাণে এই শ্যাম্পুর জলটা আপনারা দিয়ে দেন, তারপর নর্মাল একটি কসবাইট দিয়ে খুব ভালো করে একটু ডলে ধুয়ে নেন, দেখবেন আপনাদের সিঙ্ক একেবারে নতুনের মতো চকচক করছে। চলুন পরের টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি আমি শেয়ার করব বন্ধুরা, জুতো নিয়ে। এই ধরনের জুতো কম বেশি প্রত্যেকেই পরে থাকে, অনেক সময় রেগুলারও পরা হয় যারা অফিসে যেয়ে থাকেন, কিন্তু অনেক সময় দেখা যায় জুতোর মধ্যে নোংরা ধুলো ময়লা লেগে গেছে, পালিশ করা হয়নি কিংবা পালিশ করার কালি শেষ হয়ে গেছে। বাজারে গিয়ে পালিশ করে আনাও সম্ভব নয়, তখন তাহলে এমার্জেন্সি মুহূর্তে আমরা কি করতে পারি? ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবে। একটি পাত্রের মধ্যে এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি হাফ চামচের থেকেও কম পরিমাণ সরিষার তেল। দেখুন নিয়ে নিলাম। তারপর এখানে আমি নিয়ে নেব এক ফোঁটা পরিমাণ মতো বন্ধুরা উজালা। খুব ভালো করে সরিষার তেল আর উজালাটাকে না আমাদের এইভাবে ফেটিয়ে নিতে হবে, খুব ভালো করে ফেটাতে হবে যাতে তেল আর উজালাটা আলাদা না থাকে, একসঙ্গে মিশে যায়। দেখুন মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে কি করব বন্ধুরা, যে জুতো আমাদের পালিশ করতে হবে বা পালিশের কালি শেষ হয়ে গেছে এরকম একটি কাপড় বা আপনারা তুলো নিয়ে নেবেন। সেই কাপড়ের মধ্যে বা তুলোর মধ্যে এইভাবে এই মিশ্রণটা লাগিয়ে নিয়ে যদি আপনারা বাচ্চাদের স্কুলের জুতো হোক বা এই ধরনের জুতো শুজগুলো একটুখানি ডলে নেন, দেখবেন পুরো পালিশের মতো চকচক করছে। কিন্তু বন্ধুরা ভয় পাওয়ার নেই, আপনারা ভয় পেতেই পারেন যে হয়তো তেল উঠে আসবে বা উজালা লেগে যাবে, তা কিন্তু নয়। এইভাবে পালিশ করার পর দেখুন আমি হাত দিয়ে মুছেও দেখাচ্ছি, কোনো রকম কিন্তু উজালা বা তেল উঠে আসছে না। ছোটো ছোটো টিপসগুলি বন্ধুরা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে।